আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি হাজির হয়ে গেলাম মচমচে নিমকির রেসিপি নিয়ে। শুরুতেই আমি একটি বোলে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব তেল। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। এবার সব কিছু খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। খেয়াল রাখতে হবে ময়দাটাকে খুব ভালোভাবে তেল দিয়ে ময়াম দিয়ে নিতে হবে, না হলে নিমকিটা মচমচে এবং খাস্তা হবে না। হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করছি। এটা আরেকটা টিপস, যখনই আপনার nimki তৈরি করবেন অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করবেন। গরম পানি ব্যবহার করলে নিমকিটা মচমচে হবে না। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি নরম হওয়া যাবে না, মোটামুটি মসৃণ একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। আমার ডোটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডোটা খুব বেশি মসৃণ বা নরম হয়নি। এবার উপর থেকে কিছুটা তেল ছড়িয়ে দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ডোটা থেকে আমি পাতলা রুটি বেলে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে এটাকে বানিয়ে প্রায় 2 সপ্তাহের মতো এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন, খেতে একদমই মচমচে থাকবে। এবার একটি প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে আগে থেকে কেটে নেওয়া নিমকিগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি নিমকিগুলোকে ভেজে নিব। খেয়াল রাখতে হবে চুলার আঁচ যদি খুব বেশি থাকে সেক্ষেত্রে নিমকিগুলো পুড়ে যাবে এবং একেবারে মচমচে হবে না। আলতো হাতে নেড়ে চেড়ে নিমকিগুলোকে ভেজে নিব। এটা অনেক ইজি একটা প্রসেস, আপনারা খুব সহজে এটা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন।
বিকালের নাস্তায় কিংবা চায়ের সাথে এই নিমকিটা আপনারা সার্ভ করতে পারেন। আমার নিমকিগুলো ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গোল্ডেন হয়ে গেছে। এই নিমকিগুলোকে ভেজে নিতে আমার প্রায় 6 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে। আপনারা খুব সহজে এটা বাসায় তৈরি করে নিতে পারেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।